শীত মানেই পিঠা আর পিঠা মানেই স্মৃতি। হাই গাইস, আজ করেছি আতপ চালের গুঁড়ি, নারকেল আর ক্যারামেল করা চিনি মিলে তৈরি ক্যারামেল নারকেল পিঠা। হাই গাইস, আমার TukiTaki চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপিটা দেখার জন্য। আমি কিভাবে ক্যারামেল নারকেল পিঠা তৈরি করলাম, চলুন বন্ধুরা আমার সঙ্গেই থাকুন। শীতের সকালে এক কাপ গরম চা আর সঙ্গে এই নতুন ধরনের পিঠা, আহ কি মজার, একদম অন্যরকম।
এবার ক্যারামেল তৈরি করার জন্য আমি কড়াইতে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। এই পিঠা তৈরি করার জন্য খুব বেশি মিষ্টির প্রয়োজন নেই। আমি এক বাটি চাউলের গুঁড়ির জন্য হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন।
চিনিটা যখন হালকা গলে ক্যারামেল হয়ে যায় তখন যে ঘ্রাণটা উঠে, আহ, যেন শীতের সকালে সূর্যের প্রথম আলো। তারপর সেই গলানো ক্যারামেলের মধ্যে নারকেল দুধ মিশিয়ে নরম আতপ চাউলের গুঁড়ির দলা, একেবারে স্বপ্নের মতো। এবার আমি এর মধ্যে দিয়ে দিব দুই টুকরো এলাচ, দারচিনি আর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদার রস। এতে করে পিঠাটা কিন্তু দারুণ ফ্লেভার আসবে আর খেতে দুর্দান্ত হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি পরিমাণ নারকেল কোরানো আর দিয়ে দেব সাথে পেস্তা বাদাম, এক বাটি চাউলের গুঁড়ো। চাউলের গুঁড়িটা দেবার পর খুব ভালো মতো উল্টে পাল্টে দিতে হবে যাতে তলানিতে লেগে না যায়, তাহলে কিন্তু পিঠার ফ্লেভারটা ভালো আসবে না। এ পর্যায়ে এই মিশ্রণটাকে গরম গরম মথে নিতে হবে। আমি কিন্তু পিঠার এই মিশ্রণটাকে অন্য কোনো পাত্রে ট্রান্সফার করিনি, আমি এই কড়াইয়ের মধ্যেই গরম গরম অবস্থাতেই একটু মথে নিচ্ছি। আর গরম গরম অবস্থাতেই মথে নিতে হবে, নয়তো এর মধ্যে দলা বা লাঞ্চ থেকে যাবে। এবার এই মিশ্রণটা হালকা একটু ঠান্ডা হয়ে এলে এবার আমি হাত দিয়ে ভালো মতো মথে নেব। তার আগে আমি যে মশলাগুলো দিয়েছিলাম এগুলোকে বেছে ফেলে দেব। এবার আমি হাত দিয়ে খুব ভালো মতো মথে নেব। যত ভালো মতো মথে নেবেন পিঠা কিন্তু ততটাই ভালো হবে। আমার কিন্তু খুব ভালো মতো মথা হয়ে গিয়েছে। এবার আমি পিঠাগুলো তৈরি করে নেব। এই পিঠা তৈরি করতে একদম সহজ, খুবই সহজ। এই পিঠা তৈরি করতে কোনো ঝামেলা নেই, ঝামেলা ছাড়াই এই পিঠাগুলো তৈরি করা যায় খুব সহজেই। তো আমি কিন্তু এখানে একটু আটার দলা নিয়ে নিয়েছি। পিঠাগুলোকে আমি কিন্তু আমার পরিমাণ অনুযায়ী আটাগুলো দলা করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পরিমাণ অনুযায়ী ছোট কিংবা আরো বড় করেও তৈরি করে নিতে পারেন। তো আমি এখান থেকে কিন্তু ছোট এক টুকরো নিয়ে একটু লম্বাটে করে দুই পাশে একটু হালকা চোখা করে নেব। তো আমি কিন্তু পিঠাগুলো এরকম করে তৈরি করে নেব। তো আমার একটা পিঠা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। আমি আরও একটা পিঠা তৈরি করে নিচ্ছি।
তো আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী অন্যরকম করেও করে নিতে পারেন। তো আমি এইভাবেই পিঠাটা তৈরি করে নিয়েছি আমার পছন্দ অনুযায়ী। তো এই যে দেখুন, এই পিঠার কাটার মেশিন দিয়ে আমি এইভাবে দাগ কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি কিংবা চামচের পিছন সাইড দিয়েও দাগ কেটে নিতে পারেন। তো আমি কিন্তু হালকা এভাবে একটু দাগ কেটে কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ অনুযায়ী দাগ কেটে নিচ্ছি, আপনারা অন্য ডিজাইনেও করে নিতে পারেন। তো এই যে দেখুন, খুব সুন্দর একটা পিঠা তৈরি করা হয়ে গেল। তো আমি এই পিঠাটাকে একটু দাগ কেটে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অন্য ডিজাইনেও ডিজাইন করে নিতে পারেন, যে কোনো ডিজাইনেই করা যেতে পারে। যে কোনো ডিজাইন কেটে পিঠাটা তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু একই স্বাদের হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি এইভাবে সবগুলো পিঠা তৈরি করে নেব।
তো আমার পিঠাগুলো কিন্তু বানানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি শেষের পিঠাটা কিন্তু আর একটু দেখাচ্ছি। তো এই পিঠাগুলো কিন্তু ভাজার পরে অনেক দিন ঘরে রেখে খাওয়া যায়। আর আমি কিন্তু পিঠাগুলো থেকে অর্ধেকটা পরিমাণে ভেজে নেব, আর বাকি অর্ধেকটা পরিমাণ আমি ফ্রোজেন করে বক্সে করে রেখে দেব। যখন খুশি তখন পিঠাগুলো বের করে ভেজে খাওয়া যাবে গরম গরম অবস্থাতেই। আর অনেক দিন পর্যন্ত ভালো থাকবে এই পিঠা। তো আমি কিন্তু অর্ধেকটা পরিমাণ বক্সে রেখে দিলাম, বাদ বাকি অর্ধেকটা কিন্তু আমি এখন ভেজে নেব।
এবার আমি কড়াইতে কিন্তু বেশ কিছুটা তেল দিয়েছি, আর ডুবা তেলের মধ্যেই কিন্তু এই পিঠাগুলো ভেজে নিতে হবে। সোনালি কালার করে ভেজে নেব।
আর এই তেলে ভাজা পিঠাগুলোও কিন্তু ঘরে রেখে প্রায় সপ্তাহখানেক জুড়ে খেতে পারবেন। আমার রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি পৌঁছে যায় সবার আগে আপনার কাছে।
এটা বানিয়ে একবার খেয়ে দেখুন, বিশ্বাস করুন এমন স্বাদ আগে পাননি। দেখুন কি সুন্দর রং আর ঘ্রাণ, এক কামড়ে মনে হয় শীতের সকাল আরো মিষ্টি হয়ে গেছে।
আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।